এই এক এক পিস চার টাকা করে। তাহলে যদি একটা জিনিস চলে সেটাকে আমার চালাইতে তো কোনো সমস্যা নেই, তাই না? অর্ধেক করে ভেঙে নিচ্ছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম দিয়ে হাত দিয়ে কাছায় নিব, সুন্দর করে মধ্যে ফিল করে নেব। আচ্ছা, এভাবে করে যদি দেওয়া হয় তাহলে আর আলাদা করে কিছু করা লাগে না। হুম, আচ্ছা, এই কেকগুলো আমি ছোট ছোট টুকরা করে নিব। এগুলো শুধু টাব কেক বাদ দিয়ে আর মিনি জার কেক বাদ দিয়ে, মিনি টাব কেক বাদ দিয়ে জার কেকের ক্ষেত্রে আপনারা এভাবে করে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। অনেক সময় কেকের কিছু অংশ বেঁচে যায়, ভিন্ন ভিন্ন ডিজাইন করতে গেলে কেকের এইগুলো থেকে যায়, তখন এইগুলো দিয়ে আপনারা সুন্দর করে জার কেক বানায় বিক্রি করতে পারেন। আমার এখানে একটা আপু ব্যাচ করতেছিল, ক্লাস করছিল, ক্লাস করতে করতে আমি তো সেকেন্ড ক্লাসে সবাইকে জার কেক আর টাব কেক ডেকোরেশন শেখাই। উনি ওই ডেকোরেশন শেখার পরে ওনার বাচ্চার স্কুলে একদিন নিয়ে গেছে বানায়, নিয়ে যাওয়ার পরে সতেরোশো টাকা শুধু জার কেক বিক্রি করছে। প্রথম দিন নিয়ে গেছে, একটু টেস্ট করাইছে, এবার দেখে সবাই অর্ডার দিছে, দেওয়ার পরে বিক্রি করে এসে আমাকে ফোন দিয়ে বলে, আপু সতেরোশো টাকা জার কেক বিক্রি করছে। আমি যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এভাবেই অল্প অল্প করে শুরু করতে হবে, যেটা সেল হোক, কাজ শিখে বসে থাকা যাবে না, যেটা সেল হবে সেটাই বিক্রি করবেন।
হ্যালো। হুম, ওয়ালাইকুম আসসালাম। আসো কোনে তুমি আবার ফোন দিলাম, ফোন ধরলো না। সকাল সকাল ঘুমাইলে? হুম। কোন এখন কি করতেছে? হুম। কোনে আছে কোনে? দেখ তো দেখি। কেন কি হয়েছে, কি হল? এ বাবু, বাবু।
হ্যাঁ। হুম। পড়ে পড়ে ওই ওই কাজ। হুম। হুম। ঠান্ডাটা একটু কমেছে না? ঠান্ডা এখানে একটু কমেছে। ঠান্ডা একটু কমেছে। হ্যাঁ, রোদ তোদের ওখানে রোদ মোদ কিছুই। তোদের কি রাঙাতে হয়? ঠান্ডা। হুম। তাই না? হুম। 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 কি করিস, মোবাইল দেখছিস?
এটা জাস্ট আমি দিয়ে রাখলাম। আমি আরো কটা মিনি জার কেক করবো, দেখা যাক কয়টা হয়। হুম, শুধু শুধু কেক তো নষ্ট করে কোনো লাভ নেই।
আসা।
এগুলো আমাদের পাশে স্কুল আছে, স্কুলে বিক্রি হয়ে যায়। হুম, আমার তো সমস্ত ক্লাসের যে কেকগুলো বানানো হয় সবগুলো এই আশপাশ দিয়ে লোকজন থাকে, তারা এসে নিয়ে যায়, অল্প দামে দিয়ে দেয়। কারণ ক্লাস করালে তো অনেক জিনিস বেঁচে যায়। আর আমি বাসায় কত খাবো, আমি কেক বানানো শুরু করে মনে করেন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কেক। শখের বসে কেক বানানো শিখছি, কিন্তু খাওয়া দাওয়া শেষ। আমি একটু পাউন্ড কেকটাই বেশি পছন্দ করি এখন, আর ভালো লাগে না। আচ্ছা, এটা ছোট বলে আমি দুই লেয়ারে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আগে তিনটা বানাবো, দেখি কি হয়, কারণ আমার সবগুলো কেকে মনে হয় না হবে।
ঠিক আছে দিদি ভাই, বেশি মানুষের দেয়।
এটা একটু ক্রিমের মধ্যে বসাই দিচ্ছি, কারণ উপর থেকে একটা ডেকোরেশন হবে, যার জন্য ক্রিমের মধ্যে বসাই দিলাম। মানে একটু খালি না থাকলে ঢাকনা বসাতে গেলে লেগে যাবে আবার।
আমি নামাজ পড়তে যাচ্ছি না, ডিউটি করতেছি না। ঠিক আছে।
আচ্ছা, এবার আমি কালার মিক্স করবো। হ্যাঁ, কালার মিক্স করে এগুলোতে দেইনি এই জন্য এগুলো ওভার হয়ে গেছে, কারণ উপরে যে ডিজাইনটুকু দিতে যাবো, দিতে গেলে ওটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, চেপটে যাবে, এই জন্য আর ওটা দিই নাই। আচ্ছা, যা ক্রিম আছে তাতে আমাদের আজকে কেক হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমরা ক্রিম বিট করা শিখবো, যে ক্রিম কিভাবে বিট করতে হয়। আর আমাদের সবসময়ের জন্য ক্রিম ইউজ করতে হবে সর্বনিম্ন এটা দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকা করে নেয় এই insta whip cream. Insta whip ক্রিমটা ভালো হয়, দাম কম, খুব দ্রুত কাজ করা যায়।
কালার মিক্সড করবো। যদি কোনো ফ্লেভারের কেক থাকে তাহলে কালার মিক্স করা যাবে, প্লাস ফ্লেভারও মিক্স করা যাবে। এখানে আমি ভ্যানিলা করছি, যার জন্য আমি কোনো ফ্লেভার ইউজ করব না। ভ্যানিলা কেক করতেছি, যার জন্য কোনো ফ্লেভার ইউজ করবো না, কিন্তু আমি এখানে কালার ইউজ করবো। বাচ্চারা পছন্দ করে, সেক্ষেত্রে একটু হালকা রেড কালার দিয়ে দিলে পছন্দ করবে। এই কালারগুলো ষাট টাকা করে পঞ্চাশ গ্রাম, মানে একশো বিশ টাকা করে পাওয়া যায়। এই যে সামান্য একটু স্প্যাচুলার উপরে দেবো, এই সাইডে ছিল সেটা পড়ে গেছে। আচ্ছা, এটা দিয়ে দেখি আগে কি অবস্থা। কালার কিন্তু বেশি দেওয়া যাবে না, কালার বেশি দিলে তিতা লাগবে খাইতে। আন্দাজ করে যতক্ষণ পর্যন্ত কালার না আসে ততক্ষণ পর্যন্ত কালার দিতে হবে। কিন্তু আমি চাচ্ছি যে হালকা একটু পিঙ্ক কালার আসুক, যেহেতু এটা একটা হোয়াইট, হোয়াইটের মধ্যে হালকা রেড দিলে পিঙ্ক কালারটাই আসে। এখন শীতকাল বলে বেশি স্প্যাচুলা দিয়ে নাড়লেও ক্রিম কিন্তু গলে যাবে না, কিন্তু গরমকাল হলে বেশি স্প্যাচুলা দিয়ে নাড়লে গলে যাবে। বেশি চাপ দেওয়া যাবে না, হালকা আলতোভাবে কাজ করতে হবে। আচ্ছা, আমি আর ক্রিম দিচ্ছি না, কালার দিচ্ছি না। আমার এখানে এই যে বিভিন্ন রকমের নজল আছে। এখন আমি টু ডি নজল দিয়ে কাজ করবো। টু ডি নজল দিয়ে খুব সুন্দর কাজ হয়, টু ডি নজল দিয়ে কাজ করবো। নজল দিয়ে কাজ করার জন্য পাইপিং ব্যাগে আগে আমরা নজলটা ভরবো, ভরার পরে মেপে নিয়ে সামান্য সামান্য করে কেটে মুখ এই যে কেটে তারপরে কাজ করবো। যতটুকু প্রয়োজন সেই মাপ অনুযায়ী কাটতে হবে। নজল দেওয়ার পরে কেটে কাজ করবো। আগে থেকে কাটা ছিল, এর মধ্যে আমি কাজ করে দেখাচ্ছি আপাতত। এখন আমি অল্প একটু নিচ্ছি। ফার্স্ট টাইম আমি কাজ করব এই যে এটাতে, এটা থেকে মাঝখান থেকে ডিজাইন দিয়ে উঠবো। এই যে শেষ। হুম, এখানে ছোট ছোট ফুল দেব যেন আমার ঢাকন বসাতে গিয়ে নষ্ট হয়ে না যায়। এমনি নষ্ট হয়েই যাবে ঢাকন বসাতে গেলে। আচ্ছা, এখানে ক্রিম দেইনি কিসের জন্য বললাম না যে ক্রিম যদি দেই তাহলে আমার নষ্ট হয়ে যাবে। সুগার সিরাপ কম পড়ে গেছে, এজন্য উঠে আসতেছে। আচ্ছা, একটু ক্রিম করতে হবে। এটা হচ্ছে সুগার বল। এখন আমি কিছু সুগার বল এর মধ্যে দিয়ে দেবো, এটা সৌন্দর্যের জন্য। এখন যদি আমি এখানে বসাইতে চাই, এই তো ঠিক আছে, বেশি হয় না, কিন্তু এটা হয়ে যাবে, চাপড়ে যাবে। এই যে এটা হলো mini জার কেক, টাব কেক, আর এগুলো হচ্ছে জার কেক। এটা নষ্ট হবে না অবশ্য, এটা নষ্ট হবে না। এটা হচ্ছে ঢাকন দিয়ে দিলাম। এই যে ঠিক আছে আপু, দেখছেন? আচ্ছা, পরে এগুলো পরে দেখতেছি, আগে এগুলো দেখে নিই। এই উপর থেকে ক্রিমটা কেন দেওয়া হয় এবার বুঝতে পারতেছেন? উপর থেকে ক্রিমটা দিয়ে দিলে এই যে কেকের গায়ে লেগে আসে না। দেখেন ক্রিম মাত্র অল্প একটু আছে, তাহলে এই অল্প একটু ক্রিম দিয়ে আমি আর কি করবো এখানে, মানে পুরোটা কাভার হবে না, যতটুকু হয় ততটুকু দিই, এটা বাইরে দিব না, বাসায় খেয়ে নেওয়া যাবে। এখন যদি ক্রিম বিট করি তাহলে সমস্ত ক্রিম আবার থেকে যাবে।
এটাও ঠিক এইগুলোর মতো ডেকোরেশন করতে হবে। ডেকোরেশন করে ঢাকন দিয়ে আটকে সেল দিতে হবে। কালারের সাথে গোল্ডেনটা ভালো হবে, যার জন্য আমি গোল্ডেনটা দিলাম। এগুলো হচ্ছে সুগার বল, হ্যাঁ।